Hello Bangladesh.
কিউবা মিচেল এখন স্পেনের তৃতীয় টায়ারের দল মার্বেলা এফসিতে অবস্থান করছেন এবং এটি কোনো পার্সোনাল ভ্যাকেশন না। কিউবা মিচেল কিছুদিন আগেই বলেছিলেন তিনি ইংল্যান্ডের বাহিরে ক্লাব খুঁজতে চান, আর সেই জন্য তিনি বর্তমানে স্পেনে অবস্থান করছেন। রিউমার অনুযায়ী তিনি স্পেনের কিছু ক্লাবে ট্রায়াল দিবেন এবং সব ঠিক থাকলে তাকে স্পেনে দেখা যেতে পারে, অন্যথায় তিনি ইংল্যান্ডেই খেলা চালিয়ে যাবেন। কিন্তু ইংল্যান্ডের ক্লাবগুলো এই সিজনে তেমন আগ্রহ দেখাচ্ছে না কিউবা মিচেলের প্রতি, তাই তিনি ইংল্যান্ডের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেন। উল্লেখ্য, কিছুদিন আগে তার দল সান্ডারল্যান্ড শেফিল্ড ইউনাইটেডকে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে প্রমোশন করেছে। বাংলাদেশের সমর্থকরা ভেবেছিল হয়তো ইংলিশ প্রিমিয়ার লিগে দেখা যেতে পারে কিউবা মিচেলকে, তবে সমর্থকদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, কারণ ইতিমধ্যেই সান্ডারল্যান্ড এফসি কিউবা মিচেলকে ছেড়ে দিয়েছে। তাই নতুন দলের খোঁজে কিউবা মিচেল এখন অবস্থান করছেন স্পেনে। সবকিছু ঠিক থাকলে স্পেনের দল মার্বেলাতে জয়েন করতে পারেন কিউবা মিচেল। এদিকে বাংলাদেশের ফুটবলের ইতিহাসে গর্বের এক স্মরণীয় মুহূর্ত হতে চলছে। হামজা চৌধুরী, যিনি ইংল্যান্ডের লেস্টার সিটি হয়ে খেলেছেন, এখন পাড়ি জমাচ্ছেন ইউরোপের অন্যতম সেরা ক্লাব অলিম্পিয়াকোসে। এটি শুধু একটি ট্রান্সফার নয়, বরং বাংলাদেশের ফুটবলের ইতিহাসের একটি নতুন দিগন্তের সূচনা। হামজা চৌধুরীর আগে মার্কেট ভ্যালু ছিল চার দশমিক পাঁচ মিলিয়ন। এখন যদি ট্রান্সফার হয়ে অলিম্পিয়াকোসে যান তাহলে হামজা চৌধুরীর মার্কেট ভ্যালু দাঁড়াবে ছয় মিলিয়ন। জানা গেছে অলিম্পিয়াকোসেতে হামজা চৌধুরী যোগ দিতে লেস্টার সিটির কোনো আপত্তি নেই, তবে লেস্টার সিটি তাকে একেবারে ছেড়ে দিতে চাচ্ছে না। হামজা চৌধুরী ইউরোপের অলিম্পিয়াকোসেতে যোগ দিলে হামজা চৌধুরী খেলবেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। অধীর আগ্রহে বাংলাদেশের সমর্থকরা সেটাই চাইবে।